শুধু তাই না, সম্রাট একদিন স্বপ্নে দেখলেন, স্বপ্নের মধ্যেই দেখলেন শক্তিশালী একটি ঘোড়া আরবের কিছু দুর্বল উটগুলাকে টেনে নিয়ে আসছে ফুরাত নদীর তীরে। আর ফুরাত নদীর তীরে আসার পরে বিভিন্ন জায়গার মধ্যে ওই উটগুলা ছড়িয়ে পড়েছে আর তাদের সাম্রাজ্যের মধ্যে আস্তে আস্তে করে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ বলেন। এই দৃশ্যটা দেখে ওই বাদশাহ, পারস্যের বাদশাহ, তার ঘুমটা ভেঙে গেল, এটা কি দেখলাম? সে তখন যারা স্বপ্নের ব্যাখ্যা করে ওদেরকে ডাক দিল। ডাক দিয়া বলি, হে লোক সকল, আমার এই স্বপ্নের ব্যাখ্যাটা তোমরা আমাকে একটু জানায়া দাও, কি হবে? তখন যখন ওই স্বপ্নটা তাদের কাছে আবার বলল, তখন তারা বলতেছিল যে এই স্বপ্নের ব্যাখ্যা হলো, এই আরব ভূমির মধ্যে এমন একটা মানব জন্মগ্রহণ করবে যে কিনা এই আরবের মধ্যে তারা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন, তারা অনেক গোত্র বিশেষ, এদেরকে একসাথ করবে, করে তারা এই পারস্য সম্রাট, পারস্যের যে ক্ষমতা, এমনকি শুধু তাই না, পুরা পৃথিবীর মধ্যে তারা রাজত্ব করবে। তখন পর্যন্ত পারস্যের সম্রাট এটা বুঝতে পারে না। তার কারণ হলো মক্কার মধ্যে তখন তারা গোত্র গোত্র ভিন্নতা ছিল। আমরা যেমন এখন সমাজ সমাজ ভিন্নতা, ঠিক কিনা? বা বংশ ভিন্ন ভিন্ন বংশ। সে আশ্চর্য হলো, তারা আবার কিভাবে একসাথ হবে? তারা তো একে অপরকে দেখতে পারে না, তারা আবার কিভাবে একসাথ হবে? তখন বললেন, ওই নবজাতক যে শিশুটা দুনিয়ার মধ্যে আগমন করবে, সেই ওই বিচ্ছিন্ন গোত্রগুলাকে একসাথ করে তোমাদের উপর আক্রমণ করবে, আর তোমাদের এই জালেমের এই দুর্গগুলাকে ভেঙে দিয়ে তারা সেখানে তাদের নবীর যে আদর্শ সেটাকে তারা কায়েম করবে। এখান থেকে একটা মেসেজ, আমার নবী দুনিয়ার মধ্যে এসেছেন, মানুষগুলাকে একসাথ করার জন্য, বিচ্ছিন্ন করার জন্য নয়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, তোমরা বিচ্ছিন্ন হইও না, তোমরা একসাথে থাকো। এই মেসেজটা রাসূল দুনিয়ার মধ্যে আসার সময়ও ওদের দিলের মধ্যে কম্পন ধরিয়ে এটা বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। যে একসাথে থাকতে হবে, এগুলাকে একসাথ করে তিনি ওদেরকে আক্রমণ করেন।